আমারই মামা তো বড় ভাইয়ের হাতে আমার ধর্ষণ হল সে রাতের পর থেকে আরমান ভাই আমার সাথে যোগাযোগের অনেক চেষ্টা করেছেন কিন্তু আমার ঘেন্না লাগছিল এতদিন যাকে বড় ভাই বলে জেনে এসেছি যার ছায়াতলে বাবার মতো নিরাপত্তা পেয়েছি সেই কিনা রক্ষক হয়ে ভক্ষকের কাজ করল বাবা মা মারা যাওয়ার পর আমাদের চার ভাই বোনের ঠাই হয় কামাল মামার বাড়িতে মামা মামি নিতান্ত সাধারণ মনের মানুষ এবং মধ্যবিত্ত তাদের নিজেদের তিন সন্তানের মাঝেও কষ্ট হওয়া সত্ত্বেও আমাদের আশ্রয় দিলেন আমাদের কোনো আধিক্ষেতা না সালমা মামিও কখনো বৈষম্য করেননি নিজেরা যা খেতেন পড়তেন আমাদের জন্য তা বরাদ্দ হতো। হ্যাঁ আমাদের বাড়তি যোগ হবার কারণে মামাতো ভাই বোনেরা বিলাসিতা করার সুযোগ থেকে বঞ্চিত হয়েছিল কিন্তু এতে তাদের মনে কখনো ক্ষোভ দেখিনি মনে হতো এটাই স্বাভাবিক মাঝে মধ্যে মামির আক্ষেপ শোনা যেত আমাদের জন্য খরচ বেড়ে গেছে অথবা তার সন্তানদের স্বাদ আহ্লাদ পূরণ হচ্ছে না ঘরের কাজ আমরা সব ভাই বোনেরা ভাগ করে করতাম তিনটে শোবার ঘর ড্রয়িং ডাইনিং আর রান্নাঘর মিলে পাঁচ কামরার সরকারি কোয়ার্টার সরকারি কোয়ার্টারে চাকরির সুবাদে পাওয়া পুরনো ধাঁচের এই কোয়ার্টারগুলোয় আধুনিক সুবিধা না থাকলেও পর্যাপ্ত জায়গা ছিল বাড়ির সামনে খোলা জায়গায় মামি মৌসুমি সবজি ফলাতেন আবার এক কোণে ছোট ঘর তুলে হাঁস পালতেন সেই সুবাদে বাজার খরচ কিছুটা কমতো একটা শোবার ঘরে মামা মামি আর দুটোতে আমরা বোনেরা থাকতাম সামনে সামনের রুমে একটা খাট পাতা ছিল সেখানে আরমান ভাই আর নিষাদ ঘুমাত নিষাদ আমার ছোট ভাই সুমি আপা নাহিদা আপার আমি একটা রুমে গাদাগাদি করে শুইতাম অন্য রুমটা একটু ছোট সেখানে সাবিহা আপা আর রুবিনা আপা শুতেন আমি দশম শ্রেণীতে পড়ার সময় সুমি আপার জন্য দুটো প্রস্তাব আসে প্রথম দেখাতেই আপাকে একপক্ষ পছন্দ করে ফেলল দ্বিতীয় পক্ষ ছিল মামার এক কলিগের ভাগ্নের জন্য ওরা আপাকে আগে থেকেই দেখে পছন্দ করেছিল প্রথম পক্ষ হয়ে অল্পদিনের মধ্যে আপার জন্য পাকা কথা নিয়ে নিলেন দ্বিতীয় পক্ষ একটু মন খারাপ করলেও পরে তারা রুবিনা আপাকে তাদের পাত্রের জন্য চেয়ে বসলেন এভাবে আমার দুই বোনের বিয়ে প্রায় একই সময় অনারম্বরভাবে হয়ে গেল অবশ্য আড়ম্বরপূর্ণ বিয়ে দেওয়ার সামর্থ্য মামার ছিল না আমি এইচএসসি দেওয়ার আগেই নাহিদা আপার সাবিহা আপারও বিয়ে হয়ে গেল খুব সাদামাটা মাটা ভাবেই বোনেরা শ্বশুর বাড়িতে মোটামুটি সুখেই আছে বাড়িকে এখন মামা মামি আরমান ভাই আর আমি নিষাদকে বড় দুলাভাই নিয়ে গেছেন সেখানে পড়াশোনার পাশাপাশি দুলাভাইয়ের ব্যবসায় সাহায্য করে ঘরের কাছে আমি যতক্ষণ পারি মামিকে সাহায্য করি আরমান ভাই একটা বেসরকারি ব্যাঙ্কে আছেন আমাদের ভাইবোন সবার বড় আরমান ভাই গত মাসে তার বিয়ে ঠিক হয়েছে ভাবি খুব সুন্দরী ভাবির অনার্স ফাইনাল পরীক্ষার জন্য বিয়েটা এখনও হয়নি পরীক্ষার পর বিয়ে হবে মোটামুটি দুই পরিবারের আসা যাওয়া চালু আছে গত পরশু মামা মামি আপার বাসায় দাবাতে গেছিলেন আমার পরীক্ষা তাই সাথে যায়নি আরমান ভাইয়ের অফিসে পার্টি উনি ওখানে খেয়ে আসবেন তাই আমি খেয়ে তাড়াতাড়ি শুয়ে পড়লাম মামা মামি দশটার দিকে ফিরেছিলেন ওরা ক্লান্ত ছিলেন বলে একটু তাড়াতাড়ি শুতে গেলেন রাত সাড়ে বারোটার দিকে আরমান ভাই এলেন ওনাকে দরজা খুলে দিতে হবে তাই আমি ড্রয়িং রুমের সোফাই শুয়েছিলাম আমার খুব বাজে অভ্যাস দরজায় বেল দিলেই জিজ্ঞেস করার আগেই দরজা খুলে দিই সেদিনও তাই হল ঘুম চোখে দরজা খুলে দিলাম আরমান ভাই কেমন চোখে যেন তাকিয়েছিলেন গা থেকে কেমন উদ্ভট একটা গন্ধ পেলাম কথা না বাড়িয়ে দরজার বন্ধ করে নিজের ঘরের দিকে যেতেই আরমান ভাই ডাক দিলেন পানি দিয়ে যেতে এখন তিনি সাবিহা আপাদের ঘরটায় থাকেন আমি পানি নিয়ে ঘরে টেবিলে রাখতেই দেখি আরমান ভাই দরজা বন্ধ করছেন আমি জিজ্ঞেস করতেই আমাকে ইশারা দিলেন চুপ থাকতে ভাবলাম কোনো সারপ্রাইজ দিবেন হয়তো কাছে এসে হঠাৎ আমাকে জড়িয়ে ধরে আমার ঠোঁট দুটো জোরে তার ঠোঁট দিয়ে চেপে ধরলেন আমি আতঙ্কে চিৎকার দিলেও গোঙানি ছাড়া দিছু বের হলো না আরমান ভাই আমার মুখে তার গামছা ঢুকিয়ে দিলেন ধস্তাধস্তি এক পর্যায়ে আমাকে বিছানায় টেনে নিলেন তার শক্ত জোরালো শরীরের সাথে আমার দুর্বল শরীর পেরে উঠল না সে রাতে আমারই মামা বড় ভাইয়ের হাতে আমার ধর্ষণ হল মাতা লারমান ভাই তার শারীরিক তৃপ্তি নিয়ে মরার মতো পরে ঘুমালেন আর আমি ফজরের আজান পর্যন্ত হতবিহব্ব বল জেগে রইলাম দু চোখ শুধু পানি ঝরেছিল কি বলবো, কাকে বলবো, যে মামা মামির নিমখ খেয়েছি তাহার ছেলের কথা কিভাবে বলি নিজের ঘরে এসে বালিশে মুখ চেপে কেঁদেছি তারপর গোসল করে দুরাকাত নফল নামাজ পড়ে আল্লাহকে বলেছি এ বিচার আমি আল্লাহর কাছে ছাড়া আর কারো কাছে চাইতে পারি না বিচার চাইতে গেলে সন্দেহের তীর ছুটে আসবে কথা উঠবে নিশ্চয়ই আমি আরমান ভাইকে বিয়ে করতে চাই আমি তাদের আশ্রিতা গত দুই দিন ধরে আরমান ভাই অনেক চেষ্টা করছেন আমার সাথে কথা বলার আমি ঘরে কাউকে বুঝতে দিচ্ছি না যতটা সম্ভব তবু মাবা জিজ্ঞেস করেছেন কি হয়েছে ন্যূনতম খেতাম দিন ঘরে দরজা লাগিয়ে বসে থাকতাম আমার ইনকোর্স পরীক্ষাগুলো কোনো মতে দিচ্ছি পড়া আমার কিছুই হয় না শুধু বারবার সেই রাত সেই ক্ষণ আমাকে তাড়া করে ফিরছে রাতে আরমান ভাই আসার আগেই আমি খেয়ে রুমে চলে গেলাম পিছন থেকে মামির ভৎসনা শুনতে পাচ্ছি কি এমন পড়া সারা দিন দরজা বন্ধ করে রাখিস আগে তো ঘরে টুকিটাকি করে দিতি আমারও বয়স হয়েছে সেটা কি দেখিস না আমি চুপচাপ চলে গেলাম আধ ঘন্টা পরে আরমান ভাই এসেই বোমা ফেললো ঘরে তিনি বিয়ে ভেঙে দিয়েছেন এবং তিনি আমাকে বিয়ে করবেন ভাবির বাড়ি থেকেও ফোন আসা শুরু হয়ে যাবে একটু পর হয়তো মামা মামি হতবাক সাথে আমিও এতটা আশা করিনি কিছুটা হাসিও পেল তিনি তার অনুশোচনার জন্য প্রায়শ্চিত্ত করার জন্য আমায় স্বীকৃতি দেবেন তাতে কি আমার ভেটরের ঘৃণা মিটবে মামা হুঙ্কার দিলেন সালমা মামি আমার দিকে টাকিয়ে বললেন এই ছিল তাহলে তোর মনে এতই যদি এই ঘরের বউ হবার শখ ছিল তাহলে আগে বললি না কেন এত লোক হাসি আমাদের অপমান করার জন্য মামি আরো বিভিন্নভাবে আমায় কথা শোনাচ্ছিলেন একসময় আমি মুখ খুললাম মামা মামির সামনে সেদিনের ঘটনা বলে দিলাম মামি চিৎকার করতে করতে এসে আমার চুলের মুঠি ধরে টান দিয়ে বললেন হতচ্ছাড়ি আমার ছেলেকে ভুলিয়ে ভালিয়ে বিয়ে করার জন্য ফাঁদে ফেলে আবার আমার ছেলের চরিত্রে কলঙ্ক দিচ্ছিস সারা জীবন খাইয়ে পড়িয়ে মানুষ করলাম তার এই মূল্য দিলি কোনোদিন আমি আমার বাচ্চারা শখ আহ্লা করতে পারিনি তোদের জন্য আজ এই মূল্য দিলি এক্ষুনি বের হয়ে যা কাল সাপিনীর বাচ্চা আরমান ভাই একবারও তার বাবা মাদের সত্যিটা বললেন না স্বীকার করলেন না মামি আমার দুই বোনকে ফোন করে সব জানালেন গালিগালাজ করতে লাগলেন আমার মৃত বাবা মাকে সাপ সাপন্ত করতে লাগলেন আমাকে মামির সাথে মামাও সইতে না পেরে রুমে ঢুকে দরজা লাগিয়ে দিলাম কিছুক্ষণ খুব কান্না পেল ধীরে ধীরে নিজের ব্যাগটা গুছিয়ে নিলাম সারা রাত মামি একে তাকে ফোন করে আমার কৃতকর্মের কথা সবাইকে মোটামুটি জানিয়ে ফেলেছেন ভোর হওয়ার আগে আরমান ভাইকে একটা চিঠি লিখলাম আরমান ভাই আপনার সাথে কথা বলার রুচি আমার নেই সারা জীবন আপনাদের আশ্রিত ছিলাম মামা মামির ছায়াই ছিলাম কখনো নিজেকে এতিম মনে হয়নি আজ নিজেকে এতিম মনে হচ্ছে এতদিন আমাদের ভাইবোনের জন্য আপনাদের স্যাক্রিফাইসগুলো শোধ দিতে না পারার কষ্ট কুড়ে কুড়ে খেত প্রতিদান কিভাবে দেব সেটা খুঁজে পেতাম না আপনাদের ত্যাগের প্রতিদান আমার সতীত্বের দানে নেবেন জানা ছিল না ইতি আশ্রিতা ভোর হতেই আমি বাড়ি থেকে বেরিয়ে গেলাম সুমিয়াপা বারবার ফোন দিয়েছে রাতভর ওর ওখানে চলে যেতে আমি ফোনটা বন্ধ করে সিমটা ফেলে দিলাম দ্বিতীয়বার কারো আশ্রিত হতে চাই না এই যাবি রেট কত তোর কথাগুলো শুনে মনে হল গাইকেও অ্যাসিড ছুড়ে দিয়েছে তাকিয়ে দেখি পঁয়ত্রিশ ছত্রিশ বছর বয়সে এক লোক আমার দিকে জিজ্ঞাসু দৃষ্টি তো তাকিয়েছে পরনে সস্তা টেট্রনের শার্টটার বুকের তিনটা বোতাম খোলা লুঙ্গি টাকনো ছুঁয়ে নেমে গেছে মাটিতে মুখ দিয়ে জর্দার গন্ধ ভুরভুর করে বের হচ্ছে সালমা মামি জর্দা কৌটা থেকে এমন গন্ধ পাওয়া যেত কিরে রে তোর তো ভারী দেমাগ রেট কত তোর আমি কিছুক্ষণ টাকিয়াত আস্তে আস্তে চোখ নামিয়ে নিলাম পার্ক থেকে বের হয়ে গেলাম বাড়ি থেকে বের হয়ে প্রথমে বান্ধবীর হোস্টেলে গেলাম ওর কাছে ব্যাগটা রেখে সারা সারাদিন বিভিন্ন মহিলা হোস্টেলগুলোতে খোঁজ নিলাম কোথাও বাসা ভাড়া নেয়ার মতো ক্ষমতা আমার নেই সম্বল বলতে সুমিয়াপার ঈদে দেয়া দুই টাকা যেগুলো আমি জামা না কিনে কলেজে পাওনা পরিশোধের জন্য রেখেছিলাম আর নিজের জমানো সাতইশো টাকা কামাল মামা কলেজে যেতে প্রায়ই গাড়ি ভাড়া বাবদ বিশ পঞ্চাশ টাকা দিতেন দুলাভাইরা বেড়াতে এক দুশো টাকা হাত খরচের জন্য দিত আমার কখনো কোনো বাড়তি বিলাসিতা ছিল না এগুলো আমি জমাতাম ফর্ম ফিল আপ বা বইখাতা কেনার জন্য ভবিষ্যতে কি হবে বা কি খাব আপাতত কিছু মাথায় আসছে না একটা থাকার জায়গা দরকার বান্ধবীর হোস্টেলে সিট খালি নেই বলে একটু বিপদেই পড়লাম সারাদিন কিছু খাওয়া হয়নি পা যেন আর চলতে চাইছে না বিকেলের পর একটু জিরোতে পার্কে বসেছিলাম বিভিন্ন কথা মনের মধ্যে উথাল পাথাল করছিল যে কখন সন্ধ্যা হয়ে গেছে আমার খেয়াল ছিল না লোকটার কথায় খারাপ লাগলেও তাকে আমি দোষ দেই না কারণ ভর সন্ধ্যাবেলায় ওখানে কোনো ভদ্রঘরের মেয়ে একা বিহিবল বসে থাকবে এটা অসাতিত আবার এলাম বান্ধবীর কাছে আমার খুব লজ্জা হতে লাগল কারও আশ্রিতা হতে চায়নি কিন্তু আমি নিরপায় আমার সারাদিনের না খাওয়া চিমসা মুখ দেখে সে অনেক প্রশ্ন করতে লাগল আরমান ভাইয়ের অংশটুকু ছালা তাকে যতটুকু বলা যায় ততটুকু বললাম সেও তার পরিচিত কয়েকজনকে নখ দিল কোথাও খালি নেই ওর রুমে বোর্ডার তিনজন ওরাই প্রস্তাব দিল যতদিন কোথাও ব্যবস্থা না হয় আপাতত ওদের ওখানে গেস্ট হিসেবে থাকার তবে সেটা এক সপ্তাহে বেশি যেন না হয় ততদিন কিন্তু মিল চালিয়ে যেতে হবে আমি মনে মনে আল্লাহর প্রতি কৃতজ্ঞতা জানালাম সারা রাত আমার প্রায় নির্ঘুম কেটে গেল সকালবেলা উঠে প্রথমে কলেজে গেলাম এক বান্ধবীদার খালাতো ভাই বোনের জন্য গৃহশিক্ষক খুঁজছিল কয়েকদিন আগে ওরি মুখে শুনে আমিও নিজে অনেকটা বলেছি ভাগ্যের ফের আজ আমাকে এখানে দাঁড় করিয়ে দিল মামার বাসায় থাকতেও বেশ কয়েকটা টিউশনের অফার এসেছিল কিন্তু মামির কাজে সাহায্য করার জন্য সেগুলো ফিরিয়ে দিয়েছি বান্ধবীর সাথে দেখা হলো ওকে বললাম টিউশনটা আমি করতে চাই শিখটু অবাক হলেও মুখে কিছু বলল না কথায় বলে যার কেউ নেই তার আল্লাহ আছেন ওই দিন আমি একসাথে দুটো টিউশন পাই দুটো টিউশন করলে মাস শেষে পাঁচ হাজার পাব আমার কোনো মতে চলে যাবে এক সপ্তাহ হওয়ার আগেই একটা পরিবারের সাথে উঠে গেস্ট হিসেবে এক বোর্ডার আপুর পরিচিত স্বামী স্ত্রী এবং তাদের তিন মেয়ে নিয়ে পরিবার পরিবারের কর্তা একটা বেসরকারি অফিসের কেরানি দেখতে রোগা অপুষ্ট চেহারা তার স্ত্রী এবং তার তিন মেয়ে চারজনই স্থূলকায় কিছুদিনের মধ্যে একটা ব্যাপার লক্ষ্য করলাম ভদ্রলোকের স্ত্রী এবং তার মেয়েদের ব্যবহার এমন যেন আমি তাদের বাসায় আশ্রিতা কথায় কথায় খাবার খোটা দেয় কাজ নিয়ে ভাগাভাগি করে নিম্নমানের খাবার আমার জন্য দিচ্ছে অথচ পুরোটাই নিচ্ছে আমার মাঝে মাঝে বাড়তি টাকারও আবদার করছে একদিন বাসি হয়ে যাওয়ার নষ্ট ছোট মাছের তরকারি আমাকে খেতে দিল ওর আমার খাবার রুমে রেখে যেত ভাবলাম হয়তো গরমে তরকারি নষ্ট হয়ে গেছে এরকম এক সপ্তাহে তিনবার হয়ে গেলে আমি আন্টিকে বিষয়টা জিজ্ঞেস করতেই তিনি প্রথমে অস্বীকার করেন তারপর আমাকে বলেন এত ফুটানি হলে অন্য কোথাও চলে যাও মিথ্যা অপবাদ দিয়ে আমাদের বদনাম করতে চাও তোমাদের মতো ছোট লোক পরিবারের মেয়েদের মুরদ নাই কিন্তু ফুটানি যায় না এসব স্বভাবের জন্য নিজের পরিবারেও থাকতে পারো না সে রাতেই আমাকে ঘর ছেড়ে দিতে বলা হলো তখনও মাসের মোটে দশ তারিখ আনটি সাফ জানিয়ে দিলেন পুরো মাসের টাকা দিয়ে যেন বের হই নয়তো তিনি জানেন কিভাবে টাকা আদায় করতে হয় অথচ তার কাছে আমার জামানতে তিন হাজার রয়ে গেছে আমি বললাম আমার জামানত থেকে মাসের টাকা রেখে বাকি টাকা ফেরত দিতে পরদিন সকালে টাকার সাথে সাথে আমার কপালে মিথ্যা অপবাদ জুটল আমি নাকি তার স্বামীর সাথে ঘনিষ্ঠ হতে চেষ্টা করছি তাই আমাকে বের করে দিচ্ছেন তিনি আশেপাশে মানুষ জড়ো করে উচ্চস্বরে এসব কথা বলতে লাগলেন আমি কথা না বলে বের হয়ে এলাম কারণ আমার পায়ে যখন মাটি নেই প্রতিবাদ সেখানে শব্দ হবে না এক পরিচিত আপুকে নক দিয়ে আগে একটা মেসে সিট নিয়েছি তলপি তলপি নিয়ে সেখানে উঠে গেলাম ভানভাসী মানুষের মতো একবার এখানে একবার ওখানে করতে গিয়ে আমি আমার সাথে ঘটে যাওয়া দুর্ঘটনার ফলাফল নিয়ে ভাবার সময় পাইনি এক মাস পার হয়ে আরো বিশ দিন চলে গেল আমার চলতি মাসে পিরিয়ড হল না ব্যাপারটা বুঝতে পারার পর এটা নিয়ে কোন ইমোশন কাজ করেনি এই দুর্ঘটনা কি আবেগ দিয়ে ভাবলে আমার পথ চলে দায় হয়ে যাবে প্রথম মাসে টিউশনের টাকাটা পেয়েই সোজা চলে গেলাম কমিউনিটি ক্লিনিকে ওরা নানা প্রশ্ন করতে লাগল বিয়ে হয়েছে কি না স্বামী কই সাথে এলো না কেন ইত্যাদি ইত্যাদি সত্যি বলার ইচ্ছা ছিল না মিথ্যা বলার দরকার মনে করিনি তাই চুপ ছিলাম আমাকে চুপ থাকতে দেখে একজন আয়া বলে উঠলেন কার সাথে লটরপটর করতে গিয়ে ওটা বাঁধিয়ে নিয়ে এসেছে আর কি এগুলো টাকা পেলি যার তার সাথে শুয়ে পড়ে বাপ মায়ের দেয়া টাকাই তো আর বিরাশিতা করতে পারে না আমার দুচোক জ্বলতে শুরু করেছে তবু কিছু বলিনি অ্যাবরসান যখন ডাক্তার করছিলেন প্রচণ্ড ব্যথায় মাগো বলে চিৎকার দিয়েছিলাম মনে আছে মেসে ফেরার সময় রিক্সার ঝাঁকুনিতে মনে হল প্রাণ বেরিয়ে যাবে মেসে ফিরিয়ে বাথরুমে ঢুকে হাওমাও করে কেঁদেছি দিনে মেসের বোর্ডাররা তেমন কেউ থাকে না বলে নিজেকে ধরে রাখিনি মনে মনে এটুকুই চাওয়া ছিল নিজের কাছে এ জীবনে শোনা প্রতীকে কথা প্রতিটি প্রশ্নের জবাব একদিন নিশ্চিত দেব তারপর থেকে শুধু কলেজ টিউশন আর বিভিন্ন কম্পিটিটিভ পরীক্ষার জন্য নিজেকে তৈরি করা এর ভেতর বড় দুলাভাই কলেজে খোঁজ নিয়েছেন কিন্তু আমি দেখা করিনি একদিন হঠাৎ রাস্তায় নিশাতের সামনাসামনি পড়ে গেলাম আমার খুব ইচ্ছে হলো একবার ভাইটাকে একটু আদর করি কিন্তু নিশা আমায় দেখে খুব সহজেই মুখ ফিরিয়ে চলে গেল যেন আমি চলতে পক্ষে কোনো পথচারী বছর দুয়েক পরের ঘটনা অনার্স পরীক্ষার রেজাল্টের দিন আমি মেসেই ছিলাম একজন এসে বলল কেউ একজন আমায় খুঁজতে এসছে আমার রুমমেটরা অবাক আমাকে তো এতদিনে কেউ কখনো খুঁজতে বা দেখা করতে আসেনি আমি বাইরে এসে দেখি আরমান ভাই আর কামাল মামা খোঁজ কিভাবে পেলেন জানি না একই শহরে থাকি খোঁজ পাওয়া অসম্ভব কিছু না মামা খুব নরম কণ্ঠে আমায় কাছে ডাকলেন এটাও বললেন যে আরমান ভাই সব স্বীকার করেছেন তিনি এখনও আমায় বিয়ে করে বাপের প্রায়শ্চিত্ত করতে চান আমি আশ্চর্য হলাম কারণ খেয়াল করলাম এদের কারো প্রতি কোন রকম সহানুভূতি কাজ করছে না আমার নির্লিপ্ততা এবং আরষ্টতা দেখে ওরার কথা বাড়াল না আরমান ভাই বারবার ক্ষমা যাচ্ছেন। প্রচণ্ড ঘৃণায় আমার সারা গা রি রি করতে লাগল কিসের ক্ষমা আমি সরাসরি ওনার চোখের দিকে তাকিয়ে বললাম আপনাদের ত্যাগের মূল্য তো শোধ হয়ে গেছে এখন ক্ষমা চাওয়া নাটকটা বাদ দিন দয়া করে বিদায় হন ওই সপ্তাহে আমি মেসটি ছেড়ে দিয়ে নতুন আরেকটা মেসে উঠলাম সেই বছর আমি একটা বেসরকারি প্রতিষ্ঠানে অফিস সহকারী হিসেবে জয়েন করি চাকরির পাশাপাশি সমানে পড়াশোনা চলতে থাকে লক্ষ্য একটাই বিসিএস দেব রোজ অফিস শেষে একটা কোচিং সেন্টারে পড়তে যাই ফিরতে রাত হলে গলির মুখে দাঁড়িয়ে থাকা মানুষগুলোর চোখ অনেক কথা বলে তাদের দৃষ্টিতে শরীরে সাপ ছেড়ে দেয়ার মতো মনে হয় রোজ রাতে আল্লাহকে বলি আরেকটু ধৈর্য দাও আরেকটু যেন শুইতে পারি প্রথমবার বিসিএস পরীক্ষার জন্য খুব পরিশ্রম করে তৈরি হলাম পরীক্ষার দুই সপ্তাহ আগে হঠাৎ জ্বরে পড়লাম প্রচণ্ড জ্বরের ঘোরে প্রলাপ বকতাম পরীক্ষায় টাইফয়েড ধরা পড়ল রুমমেটরা সরকারি হাসপাতালে ভর্তি করিয়ে দিল ওরা সকাল বিকেল পালা করে দেখতে যেত রাত জাগত প্রায় দুই সপ্তাহ পরে জ্বর একটু কমল রিলিজ নিয়ে বাসায় আসার পর অফিসে ফোন দিলে জানা গেল আমার চাকরিটা প্রায় নেই আমাকে তারপরের দিন জয়েন করতে বলা হল গেলাম সারাদিন অফিস করে মেসে ফিরে আবারও জ্বর এবার সেই জ্বর মাস দুয়েক ভুগিয়ে ছাড়ল আমার ওজন কমে গেল লম্বা চুল প্রায় ঝরে গেল আমার চাকরি চলে গেছে হাতি টিউশনও নেই এর তার কাছ থেকে ধার করে কিছুদিন চলার পর আবারও টিউশন শুরু করলাম এবার আর চাকরি নিলাম না টিউশন পড়াই আর নিজের পড়াপড়ি হঠাৎ একদিন পরিচয় হলো এক ব্যাঙ্ক কর্মকর্তার সাথে চমৎকার সুদর্শন মানুষটিকে আমার ভালো লাগতে শুরু করল সে আমাকে উৎসাহ দিত বিসিএস পরীক্ষার জন্য পড়তে আমরা একসাথে স্বপ্নও দেখেছি সুন্দর ভবিষ্যতের সে বলতো আমার অতীত নিয়ে তার মাথা ব্যথা নেই আমরা বিয়ে করব ঠিক করলাম সে আমার বিসিএস না হওয়া পর্যন্ত বাসায় জানাবে না বিসিএস হলে তবে একসাথে দুটো সারপ্রাইজ দিবে ওর পরিবার মোটামুটি চিনত আমাকে এর মধ্যে একদিন ভাবলাম আমাদের সম্পর্ক তো একটা পরিণতির দিকে যাচ্ছে আর আমার অতীত নিয়েও তার কোনো মাথা ব্যথা নেই আমার নিজস্ব স্বচ্ছতার জন্য তাকে সব জানানো উচিত আমরা দেখা করলাম সে আমার হাত ধরেই ছিল আমি তাকে সব বলে দিলাম আমি মামার কাছে মানুষ ইয়েতিম এসব সে জানত তাতে কোনো সমস্যা ছিল না যখনই সে রাতের ঘটনা এবং আমার অ্যাবর্শনের কথা জানালাম তখন সে অট্টহাসি দিয়ে উড়িয়ে দিল বলল এই একুশ শতকে এসব নিয়েও সমস্যা হয় নাকি আমার বুকের পাথরটা নিমে গেল খুশি হয়ে মেসে ফিরলাম এরপর থেকে ওর সাথে কথা বা দেখা হওয়া কমতে লাগল খালি ব্যস্ততার অজুহাত কিছু বললেই রেগে যেত বিয়ের প্রসঙ্গ এড়িয়ে যেতে লাগল একদিন খুব কথা কাটাকাটি হলে এক পর্যায়ে আমাকে বলল এত যে গলা উঁচু করে কথা বল তোমার আছেটা কি বার্জিনিটিও তো নেই এই কথার পর আমি আমার জবাব আমি পেয়ে গেলাম নিজেকে নিজেই জুতো পেটা করতে ইচ্ছে করছিল আমি নিজের লক্ষ্য ভুলে স্বপ্ন দেখার দুঃসাহসী বা করলাম কেন তারপর স্বপ্ন দেখা বাদ দিয়ে আবারও পড়াশোনায় মনোযোগ দিলাম আল্লাহ বান্দার দোয়া কবুল করেন পরের বছরই আমি বিসিএস পাশ করে যাই নিয়োগ হওয়ার পর যতবার আমার বদলি হতো চয়েস করার সুযোগ পেলে নিজ জেলায় পোস্টিং না নেওয়ার চেষ্টা করেছি সর্বোচ্চ বিয়েও করেছি পেশাগত দিক থেকে পরিচয় হওয়ার পর যখন বৃদ্ধতা বাড়ল তখনই সব জানিয়েছি তিনি আর দশটা সাধারণ মানুষের মতোই কোনো নায়কেও কিছু করেননি শুধু বলেছেন মানুষ দুর্ঘটনায় হাত পা হারায় আমি মনে রাখব আমার স্ত্রী দুর্ঘটনায় তার কুমারিত্ব হারিয়েছেন নিজে কেনয় এখন আমার জীবন একেবারে হ্যাপিলি এবার আফটার জাতীয় কিছু হয় নাও হয় তবে আমি যা হারিয়েছি তার প্রতিদানে অনেক বেশি পেয়েছি আমার পরিবার আছে সেখানে আমি আশ্রিতা নই আমার সামাজিক প্রতিষ্ঠা আছে সেখানে কেউ চাইলে আমার রেট কত জিজ্ঞেস করতে পারে না আমার আর্থিক সুরক্ষা আছে আমাকে কেউ খাবার খোটা দিতে পারে না